ফিলিস্তিনে চলে যেয়ে সাইদানা ইব্রাহিম আলাইসলাম সৈয়দানা ইসমাই আল খুব মিস করতে লাগলেন কারণ আগে আমরা বলেছি ছিয়াশি বছর বয়সে সন্তানকে পেয়েছেন সন্তানকে খুব বেশি তিনি মিস করছেন সবসময় তিনি ইসমাইলের কথা ভাবেন অর্থাৎ তার হৃদয়ের একটা বড় জায়গা জুড়ে স্থান দখল করে আছে ইসমাইল কিন্তু আল্লাহ তালা এটা পছন্দ করেননি আল্লাহ তালা আবারও তার খালিলকে আরও একটি বড় পরীক্ষার মুখোমুখি করতে চাইলেন তিনি চাইলেন যে ইব্রাহিম যেন তার হৃদয়ে শুধু আমি আল্লাহকে স্থান দেয় আমি আল্লাহর চেয়ে বড় করে আরও বেশি ভালোবাসার জায়গায় যেন ইব্রাহিম আর কাউকে না বসায় এই জন্য আল্লাহ ইব্রাহিম সাইদান ইব্রাহিমসালামকে স্বপ্নে দেখালেন যে তুমি ইসমাইলকে কোরবানি করো ইসমাইলকে তুমি আমার সন্তুষ্টির জন্য স্যাক্রিফাইস করো আরও একটি বড় পরীক্ষার সম্মুখীন হলেন আল্লাহ তাল খালিল সৈদানা ইব্রাহিম আলি তিনি ফিলিস্তিন থেকে আবার মক্কায় ফিরে গেলেন সেখানে যে তিনি সৈয়দানা ইসমাইল আলিহিসামকে কীভাবে স্যাক্রিফাইস করার জন্য উদ্ধত হয়েছিলেন এটা আমরা সৈদানা ইসমাইল আলহিসামের জীবনীতে ইনশাআল্লাহ শুনব সেই পরীক্ষাতেও তিনি উত্তীর্ণ হলেন উত্তীর্ণ হয়ে আবার তিনি ব্যাক টু প্যালেস্টাইন তিনি প্যালেস্টাইনে ফিরে আসলেন তো আল্লাহ তালা সৈয়দানা ইব্রাহিম আলাইসালামের উপরে এত খুশি হলেন যে কলেজা টুকরা সন্তান ইসমাইলকে এত ভালোবাসত ইব্রাহিম একমাত্র আমার সন্তুষ্টির জন্য সে ইসমাইলকে তার গলায় ছুড়ি লাগাতে ইব্রাহিম এতটুকু দ্বিধা করেনি সেজন্য সৈদানা ইব্রাহিম আলাইসলামের উপর খুশি হয়ে তিনি আরও একটি সন্তান তিনি দান করলেন সাইদানা ইব্রাহিম আলাই ইসলামের দ্বিতীয় সন্তান যেটা এসেছিল সারার গর্ভে তিনি যখন ফিলিস্তিনে ফিরে আসলেন আল্লাহ তালা ফেরস্তা পাঠিয়ে তৃতীয় সন্তান অর্থাৎ সাইদানা ইসহাক আলাইহ সালামের আগমনের সংবাদ তিনি ইব্রাহিম আলি জানিয়ে দিলেন তখন সৈয়দানা ইব্রাহিম আলী ইসলামের বয়স ছিল একশো এবং সারার বয়স ছিল নব্বই তার মানে সৈদান ইব্রাহিম আলি সাল্লাম দুটি সন্তানের মালিক হলেন তার বড় সন্তানের নাম হচ্ছে ইসমাইল আলহ ইসালাম তার চোদ্দ বছর পরে তিনি দ্বিতীয় সন্তানের মালিক হলেন সে সন্তানের নাম ছিল ইসহাক আলহ ইসালাম এবং তিনি আল্লাহ তালার কাছে সুক্রিয়া করলেন তিনি বললেন আলহামদুলিল্লাহ হিল্লাদি আলী আল আল খিবর ইসমাঈল ওয়া ইসহাফারি আদোহ সকল প্রশংসা সে আল্লাহর কাছে সে আল্লাহর জন্য যিনি বার্ধক্যে তিনি আমাকে দুটি সন্তান দিয়েছেন ছিয়াশি বছর বয়সে তিনি আমাকে ফুটফুট একটা সন্তান ইসমাইল দান করেছেন আমার বয়স যখন একশো আমি যখন আরও বৃদ্ধ তিনি তখন আমাকে ইসহাক দান করেছেন তিনি আল্লাহ তালার কাছে সুক্রিয়া করলেন তাহলে দুইজন সন্তান দুইটা গুরুত্বপূর্ণ শহরে বড় হতে লাগল কলেজের টুকরা প্রথম সন্তান ইসমাইল ইসলাম বড় হতে লাগলেন মক্কায় আর ছোট সন্তান ইসহাক আলাহ ইসলাম তিনি বড় হতে লাগলেন ফিলিস্তিনে সৈয়দানা ইব্রাহিম আলি দেখতে দেখতে বয়সের একেবারে শেষ পর্যায়ে তিনি চলে এসেছেন তখন আল্লাহ তালিয়া সৈদানা ইব্রাহিম আলাই সালামকে বললেন যে ইব্রাহিম এবার আরও বড় একটি কাজে তোমাকে অ্যাসাইন করব বড় একটি মিশনে পাঠাবো সেটা হচ্ছে আমার ঘরকে তোমার আবার পুনর্নির্মাণ করতে হবে অর্থাৎ রিকনস্ট্রাক্টিং দ্য কাবা কারণ আমরা জানি কাবা প্রথম নির্মাণ করেছিল ফেরেশ তারা তারপর করেছিল আদম আলি সাল্লাম তারপর করেছিল নূ আলাইহালাম কিন্তু নূ আলি মহাপ্লাবনে কাবা ধ্বংস হয়ে গিয়েছিল সেটাকে আবার পুনর্নির্মাণের জন্য আল্লাহ তালিয়া সৈদান ইব্রাহিম আলাই সালামকে বললেন আবার মাইগ্রেট করো ফ্রম প্যালেস্টাইন টু মক্কা আমরা যদি সৈদান ইব্রাহিম আলাইস্লামের জীবনে দেখি কতবার যে তিনি মক্কা থেকে ফিলিস্তিনে এসেছেন আবার ফিলিস্তিন থেকে বারোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিনি মক্কায় গিয়েছেন তার কোনো ইয়ত্তা নেই তিনি কাবা নির্মাণের জন্য গেলেন এবং সন্তান ইসমাইলকে নিয়ে কাবা নির্মাণ করলেন আল্লাহ তালা বললেন ওয়া বা ওয়ান আলি ইব্রাহিম আমা খানঈদ আমি ইব্রাহিমকে আই পয়েন্টেড আউট ফর ইব্রাহিম দ্য সাইট অফ দ্য হাউস কাবা ঘরের সাইডটা আমি দেখিয়ে দিলাম এটা কতটুকু উঁচু হবে কতটুকু দৈর্ঘ্য হবে কতটুকু প্রস্তুত হবে তা সবটুকু আমি ইব্রাহিমকে বুঝিয়ে দিলাম সৈদান ইব্রাহিম সাল্লাম সৈদান ইসমাইল আল্লাহামকে নিয়ে কাবা নির্মাণ শুরু করলেন ছোট্ট ছেলে ইসমাইল পাথর কেটে এনে বাবার কাছে দেয় বাবা ইব্রাহিম সাল্লাম রাজমিস্ত্রির ভূমিকায় অবতীর্ণ হলেন তিনি নিজ হাতে আল্লাহ তালার ঘর কাবা তিনি নির্মাণ করতে শুরু করলেন বাপ ছেলে দুজনই পড়তে আরম্ভ করলেন রব্বানা তহব্বল মিন্না ইন্নাকা মিয়া আলিম আল্লাহ আপনি আমাদের পক্ষ থেকে এই ইফোর্ট এই ডেডিকেশনকে এই কাজকে আপনি কবুল করে নেবেন এবং আল্লাহ তালা বললেন যে আমনা আমি এই কাবা ঘরকে ইব্রাহিম ইসমাইলের পদধুলি ধন্য এই কাবা ঘরকে গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র বানালাম যেটা আমরা হজ উমরার সময় দেখি মোর দেন টু মিলিয়ন মুসলিমস তে গ্যাদার টুগেদার ইন কাবা কাবার চারিপাশে প্রায় বিশ লক্ষেরও বেশি মানুষ একসাথে হজের সময় তারা সালাত আদায় করে গোটা বিশ্ব থেকে প্রতিদিন ওমরার জন্য মানুষ কিন্তু সেখানে যাচ্ছে অর্থাৎ মানুষের একটা মিলন কেন্দ্র আল্লাহ তালা সেই এলাকাটিকে বানিয়েছিলেন কিন্তু যেটা একটা সময় ছিল অনুর্বর জনমানব শূন্য একটি এলাকা এবং আল্লাহ তালা আমাদেরকে আদেশ করলেন অত্তাহেদু মহম ইব্রাহিম ইব্রাহিম্লা তোমরা ইব্রাহিমের দাঁড়ানোর জায়গাকে সালাতের জায়গা বানাও অর্থাৎ যেই পাথরের উপর দাঁড়িয়ে সেদিন ইব্রাহিম আল ইসলাম কাবাকে রিকনস্ট্রাক্ট করেছেন আজ পর্যন্ত এই আড়াই তিন হাজার বছর পরেও সেই পাথরটি আজও সংরক্ষিত আছে আপনার হজমরা যারা করেছেন তারা দেখেছেন সেই পাথরটির চারদিকে সেটা সংরক্ষিত আছে সাইদান ইব্রাহিম ইসলামের ফুটপ্রিন্ট সেখানে আছে পায়ের ছাপ আছে এবং সেটাকে সামনে রেখে টু দ্য ডাইরেকশন অফ কাবা সালাত পরাকে আল্লাহ তালা আমাদের জন্য অবধারিত করেছেন তিনি আমাদেরকে আদেশ করেছেন এবং সাইদান ইব্রাহিম এবং ইসমাইলকে বলেছেন তোমরা ঘরকে পরিচ্ছন্ন করো ঝাড়ু দাও সাইদান ইব্রাহিম আল্লাহ সফলতার সাথে কাবা পুনর্নির্মাণের এই মিশনটাও সম্পন্ন করলেন সম্পন্ন করে তিনি আল্লাহ আল্লাহতালার কাছে একটা দোয়া করেছিলেন ঐতিহাসিক দোয়া তিনি বলেছিলেন রব্বানা অবা আসফি রসুলান হে আল্লাহ এই মক্কায় আপনি একজন রসুল পাঠাবেন ইয়াতলু আলহিম আয়াতিক যে আপনার আয়াত তেলাওয়াত করবে ওয়াই ও আল্লি মোহামুল খিজা বাবাল হেকমা এবং এ এলাকাবাসীদেরকে তিনি আপনার খিতাব শিক্ষা দেবে সুন্না শিক্ষা দেবে ওয়াইউ সাকিহিম তাদেরকে পরিচ্ছন্ন করবে এন্না আজিজুল হাকিম আপনি মহাপরাক্রমশালে আপনি প্রজ্ঞাম হয় এই দোয়ার বদৌলতেই বেসিকলি আল্লাহ তালা তিনি বলেছিলেন আল্লাহ এমন রসুল দেন এলাকা থেকে যে কিতাব শোনাবে কিতাব শিখাবে যে সুন্না শিখাবে আপনার আয়াত তালাওয়াত করবে মানুষকে নাফস করবে এই দোয়ার বদৌলতেই কিন্তু তালা আখিরি জামানের পায়গাম্বার বিশ্বনবী মাহমুদুর রসুল্লাহ সাল্লিয় সাল্লামকে এই বরকতপূর্ণ দোয়ার বদৌলতে এই দোয়ার প্রায় আড়াই হাজার বছর পরে মক্কায় শেষ নবীর আগমন ঘটে এবং আল্লাহ রাসুল সাহেসলাম তিনি বলতেন আনা দা আবু আবি ইব্রাহিম আমি হচ্ছে আমার বাবা ইব্রাহিমের দোয়ার ফসল ওনার দোয়ার বদৌলতেই আল্লাহ তালা আমাকে এই পৃথিবীতে শেষ নবী করে পাঠিয়েছেন একেবারে শেষ পর্যায়ে আল্লাহ তালা ইব্রাহিমকে বললেন যে ইব্রাহিম তুমি মক্কা ছেড়ে যাওয়ার আগে মক্কাতে একটি ঘোষণা দাও ঐতিহাসিক ঘোষণা বিগ অ্যানাউন্সমেন্ট সেটা কিসের ঘোষণা সেটা হচ্ছে হজের ঘোষণা কীভাবে হজ শুরু হলো তুমি হজের ঘোষণা দাও ইব্রাহিম ব্রাহিম আলাইসাল্লাম বলেন আল্লাহ এখানে কোনো মানুষ নেই কোনো জনপদ নেই কেউ নেই আমি কার কাছে হজের ঘোষণা দেব আল্লাহ তালা বললেন তুমি শুধু ঘোষণাটা দাও গোটা বিশ্বের মানুষের কানে এই ঘোষণা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম সোবাহান আল্লাহ আল্লাহ তালা বলছেন হজ ইক ইব্রাহিম তুমি ঘোষণা দাও তোমার এই ঘোষণার বদলতে দেখবে আগামী বছর থেকে গোটা বিশ্ব থেকে মানুষ আসতে শুরু করবে এবং সাইদান ইব্রাহিম সাল্লাম সাফা পাহাড়ের উপরে উঠলেন কোনো বর্ণনায় জাবালে আবু কোবাইসের উপরে উঠলেন ওঠে ঘোষণা দিলেন আইউ হান্ন ইন্না রকুম কদিত্তা খাদা বইচান ফাহাজু হে গোটা বিশ্বের মানুষ আল্লাহ তালা একটি পবিত্র ঘর নির্মাণ করেছেন আমার মাধ্যমে তোমরা এই ঘরে হজ পালনের জন্য আসো তাফসিরে এসেছে যে এই ঘোষণাটা তালা গোটা বিশ্বের সবার কানে তখন পৌঁছে দিয়েছেন এমনকি আমরা যখন তখন ছিলাম না এই পৃথিবীতে আমরা রুহের জগতে ছিলাম আমাদের কাছে আল্লাহ তালা এই আহ্বানটি পৌঁছিয়েছিলেন এবং রুহের জগতে আমাদের মধ্যে থেকে যারা লাব্বাইক লাভ্বাইক বলে এটার আনসার আমরা করার সুযোগ পেয়েছি তাদেরকে আল্লাহ তালা পৃথিবীতে কাবা জিয়ারত এরকম হজ পালনের সুযোগ দান করে থাকবেন তাহলে আল্লাহর ঘর নির্মাণ করে হজের ঘোষণা দিয়ে সৈয়দিন ইব্রাহিম আলাইসাল্লাম একেবারে প্যালেস্টাইনে চলে আসলেন এবং একদিন আল্লাহ তালাকে তিনি শখ করে বললেন আল্লাহ আপনি তো মৃতকে জীবিত করতে পারেন আমার বড্ড জানতে ইচ্ছে করে যে আপনি কিভাবে এটা করেন এলা এবার ইব্রাহিম ও রব্বি আরিনী কাইফা তো ইল মাউজা হে আল্লাহ আপনি মৃতকে কিভাবে জীবিত করেন আল্লাহ তালা বললেন আওয়ালাম চুমিন ইব্রাহিম তোমার কি বিশ্বাস হয় না যে আমি মৃতকে জীবিত করতে পারি সাইয়েদন ইব্রাহিম আলাই সাল্লাম বললেন কলা বালা ওলা লিয়া তোমা ইন্না কালবি খালবি ইব্রাহিম আলি সাল্লাম বললেন হ্যাঁ অবশ্যই বিশ্বাস করি কিন্তু আমার হৃদয়টা প্রশান্ত হবে শুনে এসেছি আপনি মৃতকে জীবিত করেন কিন্তু কীভাবে করেন আমি যদি চাক্ষুষ সরাসরি লাইফ যদি দেখতে পারি যে আপনি কিভাবে মৃতকে জীবিত করেন আমি বড্ড আনন্দ পাবো আল্লাহ তালা বললেন তাই আচ্ছা ঠিক আছে তুমি তো আমার খালিল তোমার এই আবেদনকে আমি নাকচ করবো না আমি ফিরিয়ে দেবো না কলা ফাহুদ আর বা আচেম মিনা তৈর ঠিক আছে তাহলে চারটা পাখি নাও পাখি চারটাকে জবাই করে টুকরা টুকরা করো পাখির গোস্তগুলোকে ওই যে দূরে পাহাড় দেখা যায় পাহাড়ের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়ে আসো ছড়িয়ে দিয়ে পাহাড়ের এপাশে এসে এখান থেকে পাখিগুলোকে ডাক দাও আল্লাহ তালা বললেন তুমি ডাক দেয়ার সাথে সাথে ওই কর্তৃত পাখির গোষ্ঠের টুকরাগুলো অটোমেটিক্যালি একটার সাথে আর একটা লেগে তোমার কাছে জীবিত হয়ে ফিরে আসবে সাইদিন ইব্রাহিম ইলিসাম তাই করলেন চারটি পাখি জবাই করলেন গোস্তগুলো টুকরো টুকরো করে কাটলেন টুকরোগুলো পাহাড়ের পেছনে ছিটিয়ে দিয়ে পাশে আসলেন আল্লাহ নামে পাখিগুলোকে তিনি আবার ডাক দিলেন কিন্তু ডাক দিতে দেরি মুহূর্তের মধ্যে সেই কর্তৃত অংশগুলো জোড়া লেগে আবার উড়ে উড়ে দৌড়ে দৌড়ে সাইদিন ইব্রাহিম ইলসলামের কাছে পাখিগুলো ফিরে আসতে আর দেরি হয়নি এভাবে আল্লাহ তালার সাথে একটা চমৎকার সম্পর্কের মধ্য দিয়ে সফরময় একটি জীবনের মধ্য দিয়ে একের পর এক অগ্নি পরীক্ষা দিয়ে দিয়ে সৈদানা ইব্রাহিম আলাইসালাম এই পৃথিবীতে তিনি আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করেছেন সৈদানা ইব্রাহিম আলাইস্লামের শেষ জীবনটা কাটে ফিলিস্তিনে এবং ফিলিস্তিনের মাদিনাতুল খালিল হেব্রন শহরে তিনি এতেকাল করেন এবং সেখানেই সৈদানা ইব্রাহিম আলাহি কবর দেয়া হয়েছে এবং এখনও পর্যন্ত সেটাকে মাদিনাতুল খালিল বা খালিল সিটি হিসেবে পরিচিত এবং এখনও সেইদিন ইব্রাহিম ইসলামের কবরটি চিহ্নিত রয়েছে মুসলিমদের কাছেও এটি পবিত্র জায়গা বিশেষ করে ইসরায়েলের যে ইহুদিরা তাদের কাছেও এই জায়গাটি অত্যন্ত পবিত্র সমৃদ্ধ শুধু আমরা এ পর্যায়ে সৈয়দিনা ইব্রাহিম আলি সাল্লামের বর্ণাঢ্য জীবনী থেকে কিছু লাইফ লেসন বের করে নিয়ে আসবার চেষ্টা করব সেইদিনা ইব্রাহিম আলিহাসালামের জীবনী থেকে আমরা যে কয়টি লাইফ লেসন পাই তার প্রথমটি হচ্ছে সেইদিন ইব্রাহিম ইসলাম কিন্তু আমাদের মতো করে জন্মসূত্রে ইসলাম পাননি ইসলামকে পেতে আল্লাহ তালার পরিচয় খুঁজে বের করতে ওনার অনেক কষ্ট করতে হয়েছে পুরো সমাজের বিরুদ্ধে ওনার দাঁড়াতে হয়েছে পুরো সমাজের বিরুদ্ধে যে হাত ঘোষণা করতে হয়েছে এবং ওনার রেশনাল ওনার যুক্তি এগুলোর আলোকে ডিবেট করে করে তিনি তিনি তাওহিদের বাণী কিন্তু প্রচার করেছেন আমরা যেমনি বাই বর্ন মুসলিম আমরা জন্মগ্রহণের পরে আমাদের কানে আজান দেওয়া হয় আমাদের জন্য আকিকা দেয়া হয় ইসলামিক নাম রাখা হয় আমাদেরকে কোরআন শেখানো হয় আমাদেরকে মসজিদে নিয়ে যাওয়া হয় সৈদান ইব্রাহিম ইসলাম এটার কোনোটাই পাননি আগাগোড়া শিরকি পরিবেশে জন্ম নিয়েও গোটা সমাজের বিরুদ্ধে একা দাঁড়িয়ে তিনি তাভিদের বাণী প্রচার করেছেন এজন্য উনি একা হলে আল্লাহতালা ওনাকে একটা জাতির সাথে তুলনা করেছেন ওনাকে আল্লাহতালা নাম দিয়েছেন উম্মা তিনি একাই একটা জাতি দ্বিতীয় যে লাইফ লেসেনটি আমরা পাই সেটি হচ্ছে শিরকের বিরুদ্ধে শক্ত অবস্থান আমরা জানি যে আল্লাহ তালা এরশাদ করছেন আল্লাহ তালা সব গুণা ক্ষমা করলেও শির্কের গুণা কিন্তু তিনি ক্ষমা করবেন না তাই সময় তিনি ভাই এবং বোনেরা আমাদেরকে শির্কের ব্যাপারে খুব সাবধান থাকতে হবে আল্লাহ রাসুস্তা ইসলাম বলেছেন পিঁপড়া যেমনি গুটি গুটি পায়ে হাঁটতে থাকে টের পাওয়া যায় না তেমনি শির্ক গুটি গুটি পায়ে এমনভাবে আমাদের দেহের ভেতরে ঢুকে আমাদের ইমানকে ড্যামেজ করে দিবে আমাদের চিন্তা চেতনায় ঢুকে এমনভাবে আমাদের ইমানকে নষ্ট করে দিবে আমরা টেরও পাবো না তাই শির্কের বিরুদ্ধে সবসময় আমাদেরকে হার্ড লাইনে থাকতে হবে কিছু কিছু ব্যাপারে সফট লাইনে থেকে কাজ করা যায় কিন্তু শির্কের ব্যাপারে কখনও সফট লাইনে কাজ করা যায় না এই জন্য সাইদানা ইব্রাহিম ইসলামের জীবনী থেকে এটাও আমরা দেখতে পাই যে শির্কের বিরুদ্ধে তিনি হার্ড লাইনে ছিলেন ওনার পিতাকে সরাসরি বলেছেন যে আপনি ভুল করছেন আমার শ্রদ্ধেয় পিতা এলাকাবাসীদেরকে তিনি বুঝিয়েছেন যে তোমরা কার কাছে যাচ্ছ যেটা দেখতে পায় না যেটা শুনতে পায় না যেটা ভালো মন্দ কিছু করতে পারে না তাদের কাছে কেন তোমরা চাচ্ছ এভাবে তিনি শির্কের বিরুদ্ধে লড়াই করেছেন তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে ওনার ফ্যামিলিটা ছিল খুব বরকতের একটা ফ্যামিলি এ ফ্যামিলি অফ পেইস আপনি যদি খেয়াল করেন যে কেমন বাবা কেমন স্ত্রী কেমন সন্তান সেদিন ইব্রাহিম আসসালামকে যখন আল্লাহ বললেন আসলিম কলা আসলাম তুলে রব্বিল আলমেন আল্লাহ বললেন সারেন্ডার করো কথা ছাড়া ইব্রাহিম আসালাম বললেন সারেন্ডার করলাম মানে আল্লাহর ইচ্ছার উপরে আল্লাহর অর্ডারের উপরে কোনো কথা নেই আমরা যদি হাজারের দিকে তাকাই তাহলে দেখব মরুভূমিতে কেউ নেই মানুষ নেই পানি নেই এরকম একটা মরুভূমিতে সেদিন ইব্রাহিম আল রেখে আসলেন আমরা যদি আমাদের স্ত্রীদের সাথে কল্পনা করি যে আমরা কি কখনো এমনটি করতে পারবো আমরা কি এত চমৎকার উত্তর আমাদের স্ত্রীদের কাছ থেকে পাবো সাইদানা ইব্রাহিম আলি ইসলামের তিনি যখন বললেন যে আল্লাহর আদেশে তোমাদেরকে রেখে যাচ্ছে তিনি একটি কথা বললেন ইদানা তাহলে আমাদের কোনো ভয় নেই ইমানের কত পাওয়ার কত মজবুত ছিল তাদের ইমান কত চমৎকার ছিল তার স্টেটমেন্ট যে আল্লাহ যদি আদেশ করে থাকে আল্লাহ আমাদের দেখভাল করবেন আমার ভয় নেই ছোট্ট ছেলে ইসমাইলের দিকে যদি আমরা তাকাই ইব্রাহিম আসলাম যখন বললেন যে বাবা আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে স্যাক্রিফাইস করছি এটা আল্লাহর আদেশ কি বলো তুমি ছোট্ট ছেলে ইসমাইল বললেন ইফ আলমা তুমার বাবা আপনি যেমনটি আদিষ্ট হয়েছেন তেমনটি করুন আমার কোনো কথা নেই আল্লাহ যেমনটা চায় আমার চাওয়া ঠিক তেমন তাহলে বাবা হিসেবে কতটা তিনি অনুগত ছিলেন আল্লাহ আল্লাহতালা মা হিসেবে বা স্ত্রী হিসেবে তার ইমানের মজবুতি আমরা দেখতে পেলাম ছোট্ট সন্তান ইসমাইলের কত চমৎকার উত্তর তার মানে পুরো ফ্যামিলিটা ছিল ফ্যামিলি অফ ফেইফ আমরা যেন এরকম একটা ফ্যামিলি গঠন করতে পারি এই চেষ্টাটুকুন আমাদের করতে হবে এবং দাওয়াতি কাজ করার সবচেয়ে উর্বর জায়গা কিন্তু ফ্যামিলি পরিবারে আপনি বেশি দাওয়াতি কাজ করতে পারবেন বাইরে হতো আপনি বাধার সম্মুখীন হবেন অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবেন কিন্তু পরিবারে আপনি আপনি হচ্ছেন ইউ আর দ্য ওনার ইউ আর দ্য লিডার ইউ আর দ্য কন্ট্রোলার আপনার কথাই আপনার পরিবারে চলবে সো চার দেওয়ালের এই আবদ্ধ জায়গায় আপনার ঘরে আপনার ড্রয়িং রুমে আপনার বেডরুমে আপনার এই ছোট্ট স্পেসটিতে কিন্তু আপনি আল্লাহ তালার সব বিধানগুলো পালন করতে পারবেন তাই পরিবার হচ্ছে দাওয়াতি কাজের সবচাইতে উর্বর জায়গা চার নাম্বার যে শিক্ষাটুকু পাই সেটা হচ্ছে আমাদেরকে কম্পিটেন্ট সাকসেসল রেখে যেতে হবে আমাদের ভালো কাজের ধারাবাহিকতার জন্য এমন উত্তরাধিকার এমন সন্তান আমাদেরকে গড়তে হবে যাতে করে আমি যে ভালো কাজ করলাম এটার ধারাবাহিকতা আমার আমার সন্তানদের মাধ্যমে অব্যাহত থাকে যেটা আমরা দেখেছি সাইয়েদান ইব্রাহিম আল ইসলাম তাহিদের আলো বিলিয়েছেন ওনার পরেই এই কাজের ধারাবাহিকতা থমকে যায়নি বরং ওনার ছেলে ইসমাইল আলি ইসলাম মক্কায় সে কাজ করেছেন ছোটো ছেলে ইসাক করেছেন প্যালেস্টাইনে সর্বশেষে যে শিক্ষাটি আমরা পাই সেটি হচ্ছে আমাদের জীবনে অনেক দুঃখ কষ্ট অনেক চ্যালেঞ্জ অনেক হার্ডশিপ এগুলো আসে এই দুঃখ কষ্ট স্ট্রাগল এগুলো কিন্তু আমাদের ক্ষতির জন্য আসে না এগুলো আমাদের পায়ের নিচের মাটিকে আল্লাহ তালা মাঝে মাঝে আরও মজবুত করার জন্য এগুলো পাঠান সেদিন ইব্রাহিম আল ইসলামের জীবনের সংগ্রাম পরিশ্রম পদে পদে পরীক্ষার মুখোমুখি হয়েছেন সফরময় জীবন এগুলোতে কি তিনি লুজার হয়েছেন কিছু হারিয়েছেন না বরং আল্লাহ তালা বলেছেন ইন্নিজা আলু কালিন নাসি ইমাম আম গান মেক ইউ দ্য লিডার গোটা বিশ্বের তিনি নেতা হয়েছেন নবীদের পিতা হয়েছেন আল্লাহ তালার প্রিয় ভাজন হয়েছেন তাই জীবনের দুঃখ কষ্ট স্ট্রাগল এগুলো আল্লাহ তালা সবসময় আমাদের ক্ষতির জন্য পাঠান না তিনি পাঠান যাতে করে আমরা তার প্রতি আরও আস্থা রাখি আমরা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যেন আরও বেশি মর্যাদাশীল আল্লাহ তালার কাছে আরও বেশি সম্মানিত হতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার এবং নবীদের দেখানো পথে আমাদের জীবনকে পরিচালিত করবার তফিক দান করুক